বৃন্দার ভাড়া করা গুন্ডাকে এবার সত্যজিৎ স্যার ধরে নিয়ে চলে আসলো সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নবারণ বাবুকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরে সাত্যকি তখন ময়নার হাতে ওষুধগুলি দিয়ে বলতে লাগলো, ময়না, এবার থেকে তুমি বাবার খেয়াল রাখবে, সময় মতো বাবার ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু তুমি দেখাশোনা করবে। এই কথাগুলি যখন বলতে লাগলো তখন নবারণবাবু প্রচণ্ড উত্তেজিত হতে থাকে এই সাত্যকির উপরে, কিন্তু কেউ তো সেটা বুঝতে পারছে না। সবাই ভাবছে উনি কেন জানি অসুস্থতা বোধ করছেন। তখনই সাত্যকি বলতে লাগলো, বাবা তুমি কোনো চিন্তা করো না, তোমার দেখাশোনা সবটা কিন্তু ময়না করবে। তখন কৃষ্ণা বলতে লাগলো, আমরা আছি তো, আমরা দাদা দেখাশোনা করব। সাত্যকি তখন বলতে লাগলো, না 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 না, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, ময়না করবে। আর বড় বৌদি তোমাকেও একটা কথা বলে রাখি, তুমি এবার থেকে পার্লার যাওয়া একটু বন্ধ করো, তুমিও ময়নার সাথে থেকো, বুঝতে পারছো? এদিকে বৃন্দা তো সাত্যকির কথা শুনে রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে একলব্যর বাবা কিছুতে সেই কথাগুলি সহ্য করতে পারছে না, তখন অনেক ছটফট করতে থাকে আর উত্তেজিত হয়ে দাঁড়িয়ে পড়েন। তখনই একলব্যের মা বলতে লাগলো, তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন, কি হয়েছে, কি হয়েছে, তুমি এখানে থাকতে চাইছো না? নবারণ তখনও বারবার বলতে লাগলো সে এখানে থাকতে চাইছে না। তখন সভ্য বলতে লাগলো, বাবা তুমি যদি কিছু বলতে ইচ্ছে করে তুমি খাতা কলমে আমাদেরকে লিখে দিও, তাহলে আমরা বুঝতে পারবো, বুঝতে পারছো, তোমার ঘরে আমরা খাতা কলম দিয়ে দেবো। এইদিকে নবারণের ছটপট দেখে নবারণের স্ত্রী বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে উপরে নিয়ে যাচ্ছি, তোমাকে এখানে থাকতে হবে না, আমি বলছি তো। এই বলে উপরে যখন নিয়ে যেতে লাগলো তখনই সাত্যকি বলতে লাগলো, আমি নিয়ে যাব? তখন সাত্যকির মা বলতে লাগলো, না, তার আর দরকার হবে না, আমার স্বামীকে আমি নিয়ে যেতে পারবো, আমার ততটুকু ক্ষমতা আছে। এই বলে নবারণকে নিয়ে উপরে চলে যায়। এদিকে বৃন্দা তখন মনে মনে ভাবতে থাকে কিছুটা তো আমাকে করতে হবে। তখনই বৃন্দা দেখতে পায় রাঙা দরজার সামনে দাঁড়িয়ে আছে। বৃন্দা তখন বলতে লাগলো, একলব্য তোমার সাথে না আমার কিছু কথা আছে, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। এই কথা শোনার সাথে সাথে একলব্য তখন অবাক হয়ে বৃন্দার দিকে তাকিয়ে থাকে। বৃন্দা তখন বলতে লাগলো, শুনো একলব্য, আমি তোমাকে একটা কথা বলতে চাই যে ওই মেয়েটা কেন এই বাড়িতে এসেছে, কেন এই বাড়িতে এসেছে? সাত্যকি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ একলব্য, কেন এই মেয়েটা এ বাড়িতে এসেছে? এই মেয়েটাই তো আমার বাবার এই সর্বনাশের জন্য দায়ী, এই মেয়েটার জন্য তো আজকে বাবার এমন পরিস্থিতি হয়েছে। তুই তো বাবার খুব ভালো ছেলে, তুই তো বাবাকে খুব ভালোবাসিস, তাহলে নিশ্চয়ই তুই এর কোনো বিহিত করবি। এই বলে কান্না করতে করতে সেখান থেকে সাত্যকি চলে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, একলব্য তুমি তো বেশ ভালো করে জানো সবটা হয়েছে রাঙার জন্য, রাঙা মিথ্যে কথা বলে আমাদেরকে ওখানে নিয়ে গিয়ে আসছে, বাবার এমন পরিস্থিতি হয়েছে। আর তার জন্য এই মেয়েটাকে তুমি নিষেধ করে দাও, এই মেয়েটা যেন বাবার আশেপাশে এমনকি বাবার ঘরের কাছেও যেন না যায়। আমি কিন্তু বলে দিলাম এদিক ওদিক করে যেন বাবাকে ঘোরাঘুরি করে উত্তেজিত না করে, বুঝতে পারছো? এই মেয়েটা আমাদের পরিবারের সমস্ত হাসি সব কিছু কেড়ে নিয়েছে। তুমি বলো না, তুমি বলো, আমরা তো ব্যাট ছিলাম, কি দরকার ছিল আমাদের মিথ্যা কথা বলে ওই গ্রামে নিয়ে যাওয়ার? আর ওখানে নিয়ে গিয়ে আমাদের পরিবারটা এমন অবস্থা করে দিয়েছে, এখন সবাই হাসি সব কিছু ভুলে গিয়ে দেখো পরিবারটার অবস্থা কি হয়েছে। একলব্য তখন অবাক হয়ে বৃন্দার দিকে তাকিয়ে থাকে। এদিকে সাত্যকিও তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ একলব্য, বৌদি তো একদম ঠিক কথা বলেছে। আজকে এসবের জন্য একমাত্র রাঙ্গাই দায়ী। রাঙ্গাকে আমরা কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন ক্ষমা করব না। এই বলে সাত্যকি, সভ্য, বৃন্দা সবাই উপরে চলে যায়। তখনই একলব্য রাঙ্গার মুখোমুখি হয় আর বলতে লাগলো, ও দাদা বৌদিরা কি বলেছে তুমি শুনতে পেয়েছো? তুমি শুনতে পেয়েছো কি বলেছে? তুমি কিন্তু বাবার ঘরের কাছেও যাবে না, এমনকি বাবার সামনাসামনিও যাবে না, আমি কিন্তু বলে দিচ্ছি। আর তোমার ব্যাপারটা আমি পরে দেখে নেব, মায়ের সাথে কথা বলে তারপর তোমার ব্যাপারটা আমি দেখে নেব। এখন যেটা বলছে আপাতত সেটা শুনবে, বুঝতে পারছো? আর আমার বাবা যদি কোনোদিন কথা বলতে না পারে তার জন্য কিন্তু সারা জীবন তুমি দায়ী থাকবে, তুমি দায়ী থাকবে। তুমি মিথ্যে কথা বলে আমাদেরকে সেখানে নিয়ে গিয়ে আজকে আমার বাবার এই পরিস্থিতি করেছো। এই কথাগুলি শোনার সাথে সাথে রাঙ্গা তখন খুব কান্না করতে থাকে। পাঞ্চারি তখন বলতে লাগলো, এই রাঙ্গা একদম কান্না করবে না, একদম কান্না করবে না। আরে বড় বৌদি আর ভাইয়া তো কেমন তুমি বেশ ভালো করে জানো, ওরা একটা সুযোগ পেয়ে গেছে তোমাকে হেনস্থা করার, সেই জন্য তোমাকে এভাবে হেনস্থা করছে। রাঙ্গা খুব কান্না করতে থাকে। এদিকে ময়না চা আর ওষুধ নিয়ে চলে আসে তার শ্বশুরমশাইয়ের ঘরে। আর সেখানে এসে বলতে লাগলো, বাবা আমি আপনার জন্য চা নিয়ে এসেছি। এই কথা শুনতেই একলব্যের মা তখন বলতে লাগলো, কি দরকার ছিল ময়না তোমার চা নিয়ে আসার? কিন্তু একলব্যের বাবা তো ময়নার হাতে চাটা দেখে আরও উত্তেজিত হয়ে পড়ে আর প্রচণ্ড ছটপট করতে থাকে। তখন একলব্যের মা বলতে লাগলো, তোমার কি হয়েছে? তুমি আর কষ্ট হচ্ছে, তোমার কষ্ট হচ্ছে, তুমি এমন করছো কেন? এরপরে ময়নাকে বলতে লাগলো, আচ্ছা ময়না যাও, তুমি সাত্যকিকে বলে দিও আমি তোমার বাবার দেখাশোনা করছি, তোমাকে আর চা নিয়ে আসতে হবে না, যাও তুমি এখান থেকে চলে যাও, আমি বলছি। ময়না তখন বলতে লাগলো, তাহলে চলে যাবো মা? একলব্যের মা তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি চলে যাও। একলব্যের বাবা তখন বারবার করে মনে পড়তে থাকে সে তীরটা যে লেগেছিল আর কে তীরটা মেরেছিল। এই কথাগুলি বলারই চেষ্টা করছিল, কিন্তু সে কিছুতে বলতে পারছে না। একলব্যের মা তখন বলতে লাগলো, শুনো আমরা তো সবাই রাঙ্গাকে দোষারোপ করছি, কিন্তু বিশ্বাস করো রাঙ্গা তো ইচ্ছে করে তোমাকে তীরটা মারেনি, তুমি এই নিয়ে টেনশন করো না। কিন্তু একলব্যের বাবা বারবার করে বোঝানোর চেষ্টা করতে থাকে রাঙা এই কাজ করেনি, কিন্তু সেটা তো বুঝতে পারছে না। তখন একলব্যের মা বলতে লাগলো, এই নাও চাটা তুমি খেয়ে নাও, তোমার না একটু ভালো লাগবে। একলব্যের বাবা তখন চাটা ছুঁড়ে ফেলে দে আর আবারও কিছু বলার একটা চেষ্টা করে। তখন একলব্যের মা বলতে লাগলো, আমি তোমার কথা প্লিজ কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না, তুমি এমন করছো কেন, কেন এমন করছো? এই বলে একলব্যের বাবাকে বুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আর একলব্যের বাবা তখন আবারও বলতে থাকে যে সে কিছু একটা বলতে চাইছে, কিছু একটা বলতে চাইছে। তখন বলতে লাগলো, তুমি শান্ত হও, তুমি শান্ত হও। এদিকে এই চিৎকার চেঁচামেচি শুনে রাঙ্গা আর কৃষ্ণা চলে আসে উপরে একলব্যের বাবার ঘরে। আর সেখানে এসে দেখতে পায় এমন পরিস্থিতি। তখনই একলব্যের মা কাছে গিয়ে রাঙ্গাকে বলতে লাগলো, রাঙ্গা তুই এখানে কেন এসেছিস, কেন এসেছিস? দেখতেই পাচ্ছিস তো উনি উত্তেজিত হয়ে আছেন, তোকে দেখলে এখন আরও রেগে যাবেন, আরও উত্তেজিত হয়ে যাবে, প্লিজ তুই এখান থেকে চলে যা, চলে যা তুই এখান থেকে। তখন রাঙ্গার বাবা বারবার করে হাত দিয়ে দেখাতে থাকে রাঙা যেন এখানে থাকে, রাঙা যেন এখান থেকে কিছুতে না যায়। তখনই এই কথাটা বুঝতে পারে একলব্যের মা। একলব্যের মা তখন বলতে লাগলো, রাঙা দাঁড়া, তুই যাস না, কিছু একটা উনি বলতে চাইছেন, তুই দাঁড়া। তখন বলতে লাগলো, তুমি কিছু বলবে, কিছু বলবে? তখন বলতে লাগলো সে লিখে দিবে। তখনই একলব্যের মা বলতে লাগলো, দাঁড়াও আমি তোমাকে খাতা আর কলম দিচ্ছি, তুমি কি বলতে চাইছো তুমি লিখে দাও, তুমি আমাদেরকে লিখে দাও, তাহলে আমরা বুঝতে পারবো। এই বলে একলব্যের মা একটা খাতা একটা কলম একলব্যের বাবার হাতে ধরিয়ে দেয় আর বলতে লাগলো, নবারণ তুমি কি বলতে চাইছো তুমি বলো, বলো আমরা শুনছি। তখনই নবারণবাবু খাতা আর কলমটা নিয়ে লিখতে থাকে। এদিকে রাঙারও খুব কষ্ট হতে থাকে তার বড়বাবুর এমন অবস্থাটা দেখে যে সে কিছুতে কথাটা বলতে চাইছে না আর নিজেকে নিজে খুব অপরাধী মনে করছে। এরপরে লিখে দিলে একলব্যের মা সেই লেখাটা পরে তো অবাক হয়ে যায়। কৃষ্ণা তখন বলতে লাগলো, বৌদি কি লিখেছে, কি লিখেছে? তখনই এই একলব্যের মা বলতে লাগলো, অনেক বড় ষড়যন্ত্র হয়েছে, ওনাকে ফোন করেছে আকু আর রাঙ্গা নাকি অনেক বিপদের মুখে পড়েছে, আর রাঙ্গার তীরটাই ওনার গলায় লাগেনি, অন্য একটা তীর এসে লেগেছে। এই কথাটাই উনি বলতে চাইছেন আর উনি নিশ্চিত যে এটা কেউ ষড়যন্ত্র করে করেছে। এই কথাটা শোনার সাথে সাথে খুব কান্না করতে থাকে একলব্যের মা। এদিকে খুব খুশি হয় নিবারণবাবু যে তার মনের কথাটা প্রকাশ করতে পেরেছে। রাঙ্গা তখন বলতে লাগলো, ও দেখতে পেয়েছিস মা, দেখতে পেয়েছিস? এই বলে রাঙ্গা দৌড়ে এসে তার বড়বাবুর পাটা জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, বড়বাবু তুই শুধু আমাকে ভুল বুঝিসনি, তুই যদি আমাকে ভুল বুঝতি তাহলে আমি নিজেকে নিজে কোনো দিন ক্ষমা করতে পারতাম না। দেখতে পেয়েছিস মা, আমি বড়বাবুকে কেন তীর মারতে যাব, কেন তীর মারতে যাব? আমি বড়বাবুকে তীর মারিনি, তুই বিশ্বাস কর মা, আমি কেন মারবো? এই কথাটা বললে তখন খুব কান্না করতে থাকে একলব্যের মা। আর রাঙ্গা তখন বলতে লাগলো, হ্যাঁ বড়বাবু আমি তোকে তীর মারিনি, আমি যদি তোকে তীর মারতাম না আমি নিজেকেই শেষ করে দিতাম। তখন একলব্যের বাবা খুব খুশি হয় আর রাঙ্গাকে বুকে জড়িয়ে নেয়। এদিকে একলব্যের মাও খুশি হয়, কৃষ্ণাও খুব খুশি হয় যে রাঙ্গা তীরটা মারেনি। তখন অঙ্কুর ছুটে আসে সেখানে। অঙ্কুর এসে বলতে লাগলো, রাঙ্গা সত্যজিৎ স্যার ফোন করেছে, সত্যজিৎ স্যার তদন্ত করে জানতে পেরেছে যে তীরটা ছোড়া হয়েছে সেটা তোমার তীর না, সেটা অন্য দিক থেকে এসেছে, আর সে তীরটা খুঁজে পেয়েছে। আর সেখানে লোকাল যে হোটেলগুলি ছিল সেই হোটেলগুলিতেও খোঁজ নিয়ে জানতে পারে যে একটা লোক সেখানে ভাড়া এসেছিল, আর সেই লোকটাকে এখন ধরার জন্য ওরা তদন্ত চালাচ্ছে। এক্ষুনি সত্যজিৎ স্যার এখানে আসবে এবং সব কিছু খুলে বলবে। তখন রাঙ্গা খুব খুশি হয়ে যায়। এদিকে একলব্যের মাও এবার রাঙ্গাকে বুকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, আমি জানি তুই এই কাজ করতে পারিস না রাঙ্গা, তুই এই কাজ করতে পারিস না। তো বন্ধুরা, সত্যজিৎ স্যার কি এবার সুব্রতকে হাতে নাতে ধরতে পারবে?